আসসালামু আলাইকুম। আপনার Tiktok আইডিতে কে কে আপনাকে ব্লক মেরেছে বা কে কে আপনার Tiktok আইডিতে ব্লক করে রেখেছে বা আপনার Tiktok প্রোফাইলে কে কোন কোন ফ্রেন্ড আপনাকে ব্লক করেছে বা আপনি কাউকে ব্লক করেছেন কিভাবে সে বুঝতে পারবে, সে ফ্রেন্ড সে আপনি যদি কাউকে ব্লক করে থাকেন সে কীভাবে বুঝতে পারবে বা আপনাকে কেউ যদি ব্লক করে রাখে আপনি তা কীভাবে বুঝতে পারবেন, সেটা খুব সহজে কিভাবে কি করবেন সেটা জানতে পারবেন, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন এবং আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে কেউ ব্লক করলে কি কি উপসর্গ রয়েছে, কি কি বিষয় আপনি বুঝতে পারবেন যে টিকটকে আপনাকে কেউ ব্লক করেছে বা আপনি কাউকে ব্লক করলে সে কি কি উপসর্গ বুঝতে পারবে। সেম টু সেম বিষয়, একই বিষয় হচ্ছে এটা, কেউ আপনাকে ব্লক করলে সে কি বুঝতে পারবে, আপনি কাউকে ব্লক করলে সে কীভাবে বুঝতে পারবে, সেটাই আপনি ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা যদি শুরু করার আগে যে কথা না বললে নয়, ভিডিওটা যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেন বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আপনি আপনার টিকটকে আসার পর আপনি Tiktok প্রোফাইলে চলে যাবেন। দেন Tiktok প্রোফাইলে আসার পর এখানে আপনার যে এখানে দেখতে পাচ্ছেন ফলোয়িং অপশন, ফলোয়ার্স অপশন এবং লাইক অপশন। এখন মনে করেন আপনি কাউকে ব্লক করে রেখেছেন, ব্লক দিয়ে দিয়েছেন অলরেডি, সেক্ষেত্রে সে সে আপনি এবং সে আপনার যে ফ্রেন্ডকে আপনি ব্লক করেছেন সে আপনাকে ফলো দিয়েছে, আপনি তার ফলো ব্যাক দিয়েছেন, তার মানে আপনারা একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে ইয়ে হয়ে গেছেন টিকটকের মধ্যে। সো সেক্ষেত্রে এখন যদি আপনি কাউকে ব্লক করে দেন বা আপনার সে ফ্রেন্ডকে ব্লক করে দেন, তার ফলোয়িং লিস্টে আপনি থাকবেন প্রথমের দিকে বা মাঝখানের দিকে বা শেষের দিকে, যেখানে থাকে না, সে আপনার ফলোয়িং লিস্টে যদি সে আপনাকে খুঁজে পায় তাহলে তার এখানে আপনার সে যদি আপনার প্রোফাইল ভিজিট করে তাহলে এখানে সেখানে আপনার কোনো ভিডিও তার সেদিকে দেখাবে না এবং আপনার যে ফলোয়িং, ফলোয়ার্স, লাইক যে অপশনগুলো এখানে দেখাচ্ছে, যে সংখ্যাগুলো দেখাচ্ছে তার এখানে সম্পূর্ণ জিরো দেখাবে। এবং আপনাকে যদি কেউ টিকটকে ব্লক করে দেয় সেক্ষেত্রে আপনিও ফলোয়িং অপশনে গিয়ে দেখবেন যে ফলোয়িং অপশনে যদি গিয়ে দেখেন তাহলে সেক্ষেত্রেও সম্পূর্ণ জিরো দেখাবে। এবং আপনি যদি কাউকে ব্লক করে দেন টিকটকে, সেক্ষেত্রে সে আপনার Tiktok প্রোফাইল চার্জ দিয়ে খুঁজে পাবে না, না পাওয়ার বিষয়, বা Tiktok প্রোফাইল চার্জ দিলেও আপনার সেক্ষেত্রে সে আইডি দিয়ে আসবে না, কিন্তু অন্য কোনো আইডি দিয়ে যদি Tiktok প্রোফাইলে যে ইউজার নেম দিয়ে দেখতে পাচ্ছেন এখানে এই যে ইয়াহু দিয়ে একটা নাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউজার নেম, এই নামটা দিয়ে সম্পূর্ণ আপনার অন্য আইডি দিয়ে যদি চার্জ দেন তাহলে অটোমেটিকভাবে Tiktok আইডিটা আসবে। এবং আপনাকে যদি কেউ ব্লক করে দেয় সেক্ষেত্রে আপনি যদি এখানে ফলোয়িং লিস্টে তাকে না পান, সেক্ষেত্রে আপনি যদি এই যে ইউজার নেম ইয়াহু যে ইউজার নেম রয়েছে এটা দিয়ে যদি আপনি চার্জ করেন সেক্ষেত্রে চার্জ করলে হয়তো না আসতে পারে, যদি না আসে আপনি অন্য কোনো না আসলে আপনি বুঝে নেবেন যে আপনাকে সে ব্লক করে দিয়েছে।
যদি অন্য আইডি দিয়ে আসে সেক্ষেত্রে সম্পূর্ণ 100% শিওর হয়ে যাবেন যে আপনাকে সে ব্লক করে দিয়েছে। সো এই যে ছোটো ছোটো উপসর্গগুলো, এই উপসর্গগুলো যদি আপনি চেক করেন বা ফলো চেক করেন এবং আপনি এই বিষয়ে যদি অবগত থাকেন তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনাকে টিকটকে কেউ ব্লক করে দিয়েছে বা আপনি কাউকে টিকটকে যদি ব্লক করে দেন এই বিষয়গুলো সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই জানতে পারবেন যে কেউ আপনাকে টিকটকে ব্লক করে দিয়েছে বা আপনি কাউকে টিকটকে ব্লক করে দিলে সেও বিষয় ব্যক্তিও এই প্রসেসগুলো, এই ছোটো ছোটো বিষয়গুলো সে জানতে পারবেন। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং ট্রিক্সের টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।